Good evening friends. তো ফ্রেন্ডস, এখন ঘড়িতে বেজে গিয়েছে সন্ধ্যে 7টা। ওদিকে রেহানের পাপাও অফিস থেকে চলে এসেছে। তো এদিকে আমরা তিনজনাই একেবারে রেডি সেডি হয়ে গিয়েছি। তো এখন একটু ঘুরু ঘুরু বেরু বেরু করতে যাব বাইরে। সো চলুন, হ্যাঁ, আর টুকটাক কেনাকাটা যদি করি তো খুবই ভালো হয়, তাই নয় কি? আসতেই বলছি, কথাটা শুনলে পরে আর নিয়ে যাবে না। ওকে, তো ইচ্ছা আছে কয়েকটা জিনিসপত্র, মানে টুকিটাকি কিছু জিনিসপত্র কেনাকাটা করার ইচ্ছে রয়েছে, যেগুলি না করলে নাই হয় বন্ধুরা। কত কিছুই রয়েছে না করলে নাই হয়, তবুও করতে তো হয়, তাই না? তো যাই হোক, jokes of the part, please কিছু মনে করবেন না, আমি এইরকমই ওকে একটু আনন্দে থাকার চেষ্টা করি, এই তো আর কি। একটাই জীবন, এই জীবনটা যদি শুধু দুঃখময়, মানে দুঃখ নিয়েই একেবারে কাটিয়ে দিই, তাহলে আনন্দ উপভোগ করবো কখন, তাই না? তো চেষ্টা করি নিজেকে একটু আনন্দ রাখার, তাই না? তো চলুন, নিজেও আনন্দে থাকবো এবং অন্যকেও মানে অপরকেও আনন্দে রাখার চেষ্টা করব, তাই না? তো চলুন, বেশি বকর বকর করলে আবার বলবে থাক আজকে যেতে হবে না, কালকে যাব, তারপরে আবার বলবে কালকে নয় আগামীকাল যাব। না না, চলুন চলুন বেরিয়ে।
ওদিকে রেহানের পাপা আর ড্রাইভার দাদাজি না গাড়ি পার্কিং করার জন্য স্পেস খুঁজছে, আর এদিকে আমি আর রেহান যথারীতি চলে এসেছি সম্বলপুরের গলিবাজার এলাকার মাতার এই মন্দির প্রাঙ্গণটিতে। মন্দির প্রাঙ্গণটিতে এখন মাতা দেবীর সন্ধ্যা পুজো চলছে, এরপর সন্ধ্যা আরতি হতে চলেছে। তারই মধ্যে আমরা মাতা দেবীর দর্শনটি করে নিলাম।
গলিবাজারে চলে এসেছি। তো গলিবাজারের চকের একটি শপ থেকে মানে পুজোর যে সামগ্রীগুলি পাওয়া যায় না যে শপগুলিতে, সেখান থেকে পুজোর জন্য একটি ওই ঘটি নেব, ওকে, সেই কারণে এসেছি। বাপরে, গরম লাগছে যা, ঘেমে গেছি। এখানে বেশ দোকানপাট রয়েছে, ওকে, বাজার হাট করছে সকলে, আনাজ বাজার হাট দেখতেই পাচ্ছেন, বেশ ভিড় এই জায়গাটি। ওকে, নন্দী মহারাজ দাঁড়িয়ে আছেন, এই যে নন্দী মহারাজ। তো চলুন এই দোকানটা একবার দেখি পাওয়া যায় কিনা।
গলিবাজার চত্বরে কিন্তু বহু বাসনের দোকান রয়েছে, বিশেষ করে পুজোর বাসনের দোকানগুলিতে কিন্তু আপনারা সমস্ত পুজোর সামগ্রীগুলি একত্রিত পেয়ে যাবেন। তো এই দোকানটিতে এসে আমি দেখলাম পুজোর সমস্ত সামগ্রীগুলি রয়েছে, পাশাপাশি পুজোর বাসনপত্রও রয়েছে। তো পুজোর বাসনপত্রগুলি বলতে গেলে আমার বিশেষ ভালো লাগেনি এই দোকানে, কেমন হালকা পাতলা ফাঁপা টাইপের, একটু টোকা লাগলে কিংবা হাত থেকে পড়ে গেলেই ট্যাপা হয়ে যাবে। ওই সমস্ত বাসন নিয়ে কোনো লাভ নেই, জানেন তো। নিতে গেলে একেবারে ভারী সারি শক্তপোক্ত দেখে ঠাকুরের বাসন আমি নেব, যদি একটু বেশি টাকা নেয় নেবে, কিন্তু লং লাস্টিং করবে, তাই নয় কি প্রিয় বন্ধুগণ? সো সেই অনুযায়ী চলে এসেছি একটি ঠাকুরের বাসনের দোকানে। সেখান থেকে ঠাকুরের একটা মনের মতন বাসন আমি নিয়েছি। আর ওদিকে রেহানের পাপা আমার টেনশনে কোনো রকমে গাড়ি পার্কিং করে আর ড্রাইভার দাদাকে গাড়িতে বসিয়ে চলে এসেছে আমাকে দেখতে। আমি কি না কি কেনাকাটা করছি তার তো আর তর সইছে না, বুঝতেই পেরে গিয়েছেন আপনারা। সে একেবারে দৌড়াতে দৌড়াতে হাঁপাতে হাঁপাতে এসেছে।
তো মায়ের এখন আরতি পর্ব চলছে, প্রচন্ড ভিড় হয়েছে চৈত্র নবরাত্রি উপলক্ষে। ওকে, তো মায়ের দর্শন করে এখন আমরা চলেছি আমাদের, তো মায়ের দর্শন করে এখন আমরা চলেছি আমাদের নেক্সট গন্তব্য পথের দিকে। তো চলুন, প্রচুর ভিড়। ওকে, তো চলুন। হ্যাঁ।
বন্ধুরা, ওদিকে তো কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে তো পাপি পেটের জন্য তো ব্যবস্থা করতে হবে নাকি। সো এখন চলে এসেছি গলিবাজার চত্বরের একটি মিষ্টির দোকানে, একটি ফেমাস মিষ্টির দোকান। সো এখান থেকে কিছু একটু স্ন্যাক্স আহারাদি করে নেবো। সো যথারীতি অর্ডার দেওয়া হয়ে গেছে, এখন আমরা একটু ওয়েটিং লিস্টে রয়েছি। ওকে, বুঝতেই পারছেন। তো চলুন, হ্যাঁ, খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়ে তারপরে আপনাদের সাথে কথা বলছি। ওকে, আমার ছোট্ট গিধারী সোনার ভোগ নিবেদন করার জন্য এখান থেকে কিঞ্চিত মিষ্টান্ন নিয়ে নিলাম। আর ওদিকে রেহান এখন বিল পেমেন্ট করছে। যথারীতি আমাদের খাবারগুলি সার্ভ করে দেওয়া হয়েছে। আমরা অর্ডার করেছিলাম সামোসা আর মাওয়া মিঠাই। ওকে, বেশ জম্পেশ করে একটু সন্ধ্যাকালীন আহারাদিটা আমরা সেরে নিলাম। সো এবার ধীরে ধীরে আমরা চলে যাব আমাদের নেক্সট গন্তব্য পথের দিকে। তার আগে আমি আবার এই গলিবাজার চত্বরের যে ব্রিজের নিচে দোকানগুলি রয়েছে না, ওই দোকান থেকে কিছু একটা কিনেছি। কি কিনেছি আপনাদের সহিত আমি বাড়িতে গিয়ে শেয়ার করব। এটা কিনতে গিয়ে রেহানের পাপার সাথে আমার তুল কালাম একটা ঝগড়ার মতন সৃষ্টি হয়েছে। রেহানের পাপা না যখনই কিছু কিনতে যাব তখনই না মানে কি বলবো, বিনা কারণে ঝগড়া করবে, চিল্লামিল্লি করবে, মানে কি বলবো, মানে আমার কিছু বলার নেই। একে নিয়ে বেরোনোও যায় না। আবার কোথাও বেরোতে গেলে এই লোকটারই প্রয়োজন হয় আমার। আমি না মানে এখনও পর্যন্ত একা একা চলাফেরা করতে পারি না রাস্তাঘাটে। শৈশব থেকেই জানেন তো, শৈশবকালে মা বাবা দাদার হাতটি ধরে বেরোতাম, আর বিয়ের পরে স্বামীর হাত ধরে বেরোই কিংবা ছেলের হাত ধরে বেরোই। কি বলবো বন্ধুরা। তো যাই হোক, হ্যাঁ, এখন আমরা চলে এসেছি ফলের দোকানে গিরিধারীর ভোগ নিবেদনের জন্য। আর রেহানের পাপার জন্য কিঞ্চিত ফল নেব বলে চলে এসেছি ফলের দোকানে। রেহানের পাপা গেছে ফল কিনতে, আর আমি আর রেহান দুজনায় বসে আছি গাড়িতে, দাদা ভাই রয়েছে সাথে। আর এই জায়গাটিতে যখনই আসি ফল কিনতে, বিশেষ করে এই অবহেলা পশুগুলিকে দেখে না ভারী কষ্ট হয় জানেন তো। এদের কি করুণ অবস্থা দেখুন তো দেখি, হ্যাঁ, রাস্তার ধারে কিভাবে বসে রয়েছে এরা। হ্যাঁ, এদের খিদে পায়, এদের জল তেষ্টা পায়, কেউ একটু খাবারও দেয় না আমি দেখি জানেন। কি করব বলুন তো, সরকারের না কিছু একটা করা উচিত। সবাই একত্রিত হয়ে এই অবহেলা পশুদের জন্য কিছু একটা ব্যবস্থা করলে জানেন তো খুবই ভালো হয়, তাই নয় কি?
তো বন্ধুরা, এই জাস্ট sambalpur city থেকে শপিং করে বাড়ি ফিরে এসেছি। অ্যান্ড শপিংয়ের মাধ্যমে রেহানের পাপার কাছে কি আর বলি, বেশ বকাঝকা খেয়েছি, তিনি খুবই রাগারাগি করেছেন আমার সাথে, তবুও আমি শপিং করতে ছাড়িনি বন্ধুরা। ওকে, বলছে বলুক, এক কান দিয়ে ঢুকিয়ে আর এক কান দিয়ে বার করে দিয়ে দেন আমি শপিং করে নিয়ে এসেছি। অ্যান্ড ঠাকুরের জন্য ফল নিয়ে এসেছি, কমলা লেবু, জানি না কীরকম নিয়ে এসেছে, আমার তো খুব একটা সুবিধার দেখে মনে হচ্ছে না। আসুক সে, ওকে। এগুলো হয়তো ঠাকুরকে দেওয়া যাবে না, কারণ কেমনটা পচা পচা গন্ধ মানে লাগছে আমার। ওকে, আমি যদি যেতাম না বেছে বেছে নিয়ে আসতাম। তো যাই হোক বন্ধুরা, কি আর বলি, নিজেদের জিনিসটা নিজেরাই দেখে শুনে যদি না নিই তাহলে তো এরকমই হবে। সো যাই হোক, অ্যান্ড এই যে তো সম্বলপুরের যে গলি বাজারে গিয়েছিলাম আর সেখানে বাসনের দোকান থেকে এরকম একটা ঘটি নিয়েছি। কেমন হয়েছে এই যে ঘটিটা, বেশ বড় সড়ো না ঘটিটা, ভারী শাড়ি আছে, বেশ পোক্ত। ওকে, তো এই তো সোমবার আসতে চলেছে, আজকে হচ্ছে শনিবার, আগামীকাল রবিবার, পরশু দিন সোমবার। তো প্রতি সোমবার নিজের উপবাস করে শিব মন্দিরে গিয়ে শিব ঠাকুরের পুজো দিয়ে থাকি। তো এই সোমবারেও যাব, আমাদের এখানেই মানে নিকটবর্তী একটি শিব মন্দির রয়েছে, তো সেখানেই পুজো দেবো। তো আমি বাড়ি থেকে কোনো ঘটি নিয়ে আসিনি। ওকে, তো বাবার মাথায় তো জল ঢালবো, মানে শিবলিঙ্গে তো জল ঢালবো, তো সেই কারণে এই যে এই ঘটিটা গলিবাজার থেকে কিনে নিয়ে এসেছি। এটার দাম নিয়েছে এই যে 580 টাকা লেখা আছে, 500 টাকা নিয়েছে। ওকে, বলছিল 520 টাকা, আমি বললাম একদম 500 টাকা নিয়ে নিন, তো 500 টাকায় নিয়েছে। খুবই ভারী শাড়ি জানেন তো, আমার এটাই বেশ ভালো লাগলো যে ভারী আছে, বেশ অনেকটা পেস আছে। কেমন হয়েছে? আশা রাখি নিশ্চয়ই ভালো হয়েছে। স্যার এই ঘটিটা নিয়েছি ঠাকুরের জন্য। ওকে, দাঁড়ান সাবধানে রাখি। আর ঠাকুরের বাসনপত্র, ও বাবা এটার সাথে আবার ফ্রি আছে। আচ্ছা, ঠাকুরের বাসনপত্র পরিষ্কার করার জন্য মানে মাজা ধোয়ার জন্য এরকম একটা পিল নিয়েছি। ওকে, ওই ভিম জেল থাকে, এটা পিল জেল, তার সাথে আবার একটা বার ফ্রি আছে, জেলের সাথে একটা বার ফ্রি আছে ডিশ ওয়াশার। ওকে, সো যাই হোক, এটা ঠাকুরের। আর ঘরের জন্য একটা ভিম জেল নিয়েছি, ডিশ ওয়াশার, এটা আমার প্রয়োজন ছিল ঘরের। দাঁড়ান আমি আগে এই দুটো রেখে আসি।
ও হ্যাঁ, গলিবাজারের ব্রিজের তলায় যে ভেজ মিষ্টির দোকানটি রয়েছে, মানে মিষ্টির দোকান কাম ভেজ আইটেম রয়েছে, ওকে, সেখান থেকে ঠাকুরের জন্য মিষ্টান্ন নিয়ে এসেছি। ওকে, দাঁড়ান এটাও রেখে আসি। আর গলিবাজারের ব্রিজের নিচেই কয়েকটা দোকানপাট রয়েছে। ওকে, ওই ঠেলা গাড়িতে করে না এরকম প্লাস্টিকের সমস্ত জিনিসপত্র নিয়ে বসেছিল। তো আসার সময় এরকম একটা গামলা নিয়ে এসেছি, প্লাস্টিকের, শক্তপোক্ত আছে, ভারী সারি আছে এই গামলাটা, বাট জিতে গেছে জানেন তো, 120 টাকা নিয়েছে। ওকে, ভারী আছে বেশ। আমাদের সিঙ্গুরে 120 টাকায় এত ভারী গামলা পাওয়া যাবে না, তলাটা খুব ভারী, পুরু আছে তলাটা। ওকে, সো এরকম একটা গামলা নিয়েছি বাসন রাখার জন্য। ওকে, তাই এই গামলাটা নিলাম, ওই 120 টাকা নিয়েছে। ওকে, 120 টাকা চেয়েছিল, এবার এখানে বাবা কত দিয়েছে আমি জানি না ঠিক। ওকে, আর ওই শপিং মল থেকে এরকম হ্যাঙ্গার নিয়েছি 6 পিস, 215 টাকা নিয়েছে। ওকে, সো ওই বিশালেও দেখেছিলাম হ্যাঙ্গারগুলি, বাট পাতলা পাতলা ছিল বিশালের হ্যাঙ্গারগুলো, জানেন তো, এগুলো একটু শক্তপোক্ত। বিশালের হ্যাঙ্গারের দাম খুবই অল্প ছিল, ওই 115 টাকা সামথিং, আর এটা 215 না 20 নিয়েছে। ওকে, 6 পিস রয়েছে, বাট ভারী শাড়ি শক্তপোক্ত রয়েছে। ওকে, এই হলো আজকের বাজারপত্র। অ্যান্ড আজকেও দিদি রুটি করে পাঠিয়ে দিয়েছেন, আর একটু আলু ভাজা করে নেবো, রাতের খাওয়া দাওয়া একেবারে কমপ্লিট হয়ে যাবে। সো বন্ধুরা, আজকের ব্লগটি আমি এখানেই সমাপ্ত করছি। আশা রাখি আমার আজকের ব্লগটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। যদি আমার আজকের ব্লগটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানাবেন, একটি লাইক অতি অবশ্যই করবেন, এবং আমার চ্যানেলের ভিডিওগুলি আপনারা আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে অবশ্যই শেয়ার করতে পারেন। এবং যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা অল বাটনে হিট করতে ভুলবেন না। তো প্রিয় বন্ধুগণ, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অনেক অনেক আনন্দে থাকবেন। আর একটি ফাটাফাটি ব্লগ নিয়ে আমি সঙ্গীত আপনাদের মাঝে উপস্থিত হয়ে যাবো। আজকের মতন শুভরাত্রি, বাই বাই।